Hello guys, welcome back to my channel Sangita Sharma.
Hello guys,
তো আজকে আমরা একটা নতুন vlog নিয়ে চলে এসেছি।
তো আমাদের ব্লগটা বিয়ে বাড়ির vlog।
তো আমরা বাঙালিদের বিয়েতে অনেক দেখেছি, তারপর গেছিও। তো আমরা কোনো আদিবাসীদের বিয়ে দেখিনি, তো আমাদের এবার আদিবাসীদের বিয়ে ইনভাইট আসছে, তো আমরা যাবো বিয়ে বাড়িতে। তো তোমরাও দেখতে থাকো যদি তোমরা বিয়েটা দেখতে চাও আর কি।
মানে আমাদের সাথে সাথে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব, যদি আর কি বিয়ে দেখতে পারি তাহলে দেখানোর চেষ্টা করব, আর না পারলে তো নাই।
আর শুনেছি আদিবাসীদের বিয়ে নাকি দিনের বেলায় হয়,
তো হ্যাঁ, দিনের বেলাই হয়। আর এটাও শুনেছি যে সকালেই নাকি চলে গেছে বরের গাড়ি বিয়ে করার জন্য।
শুরু হয়েছে এখন।
তো জানি না কি হবে, পরে যায় কি দেখবো জানি না।
তো যতদূর পারবো তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি।
তো আমাদের ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আমরা রেডি হয়ে চলে আসি।
গাইস, আমাদের খুব ভয় লাগছে, আমরা একদম ফরেস্টের মাঝ,
ফরেস্টের মাঝখানে আসি, একদম রামসাই ফরেস্টে, মেন ফরেস্টের মাঝখানে।
মানে আমাদেরকে ফরেস্টের মাঝখান দিয়ে যেতে লাগবে। তার মধ্যে আমরা ভিডিও করছি কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, এতটাই অন্ধকার, মানে চারিদিকে গাছপালা, ফরেস্ট, আর মাঝখান দিয়ে একটা যাচ্ছে।
আর আমাদের টোটোটা গেছে ভাইসে, আমরা রাস্তাও চিনি না, একদম মাঝ ফরেস্টে এসে দাঁড়ায় গেছি।
গাইস, খুব ভয় লাগছে, কি হবে?
এই যে আমাদের গিফটগুলো দেখে নাও, জঙ্গলের মাঝখানে দাঁড়ায় এসেছি, জঙ্গলটা একটু দেখাই দিই,
গাইস, ভয় তো জীবনটা শেষ শেষ। আমরা চেষ্টা করবো ফরেস্টটা দেখানোর আর কি। তো দেখতে থাকো ভিডিওটা, একটা বড় অ্যাডভেঞ্চার হতে চলেছে।
কারণ যা ভয় লাগে ফরেস্ট অ্যাডভেঞ্চার। কি ফরেস্ট বলে দে, গরুমারা অভয়ারণ্য।
না ইয়া
গাইস
গরুমারায় তো, গরুমারায় তো এটা।
এই দেখো গাইস, একদম অন্ধকার, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই যেমন শিয়াল রাস্তাটাতে ঢুক।
এই দেখো গাইস, এই দেখো কেমন ফরেস্ট। এই আছে আছে।
তো গাইস ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে আসছি। সোনা, আমরা এখন কফি খাবো। এখন আমরা যাচ্ছি ঘুরতে, ঘুরতে যাচ্ছি। ডান্স চলছে।
চিকেন ললিপপ রে গুড়িয়া, চিকেন ললিপপ, চিকেন ললিপপ রে গুড়িয়া, চিকেন ললিপপ। তুই আমার ঘোড়ায়াবে তোকে বাগান।
তো গাইস একদম খারাপ লাগছে, কারণ আমরা নাচতে পারছি না, এখানে নাচ হচ্ছে।
তো আমরা এখন খাওয়ার জন্য গাইস, তো দেখতে থাকো আমরা কি কি খাচ্ছি। এখানে সবাই আছে, পিসি এখানে বাড়ি। আর এখানে এত ভিড় কি বলার কোনো কথাই নাই। ওর খাওয়া শেষ তো, উঠে যা, উঠ যা উঠ। আমাদের সবারই খাওয়া শেষ। আমার মম আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে, এখন আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি, কিন্তু মাংস এখনো দেয়নি। তো গাইস আমাদের খাওয়া কমপ্লিট, এখন আমরা এখানেই আমাদের ব্লগটা শেষ করব।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
তো আজকের মতো টাটা।